Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি টোটাল তিনটে সাবজেক্ট নিয়ে ডিসকাশন করব। তো প্রথম যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা অবশ্যই আদানি। তো গৌতম আদানি জয়পুরের একটা কনফারেন্সের মধ্যে গিয়েছিলেন এই উইকেন্ডের মধ্যে এবং সেখানে গিয়ে তিনি কিছু স্ট্রং কমেন্ট করেছেন। প্রথম যে কমেন্টটা করেছেন যে তার এগেনস্টে যে অ্যালিগেশনগুলো নিয়ে এসছে ইউএস গভর্নমেন্ট সেগুলো প্রত্যেকটাই বেসলেস। তার ওপরে অর্থাৎ আদানি গ্রুপের ওপরে এরকম অ্যাটাক কন্টিনিউয়াসলি হয়েছে এবং এই জিনিসটা হয়ে আসবে। তার কারণ হচ্ছে যে আমরা একটা গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতে চাইছি এবং গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি হতে চাইছি ওই স্ট্যান্ডার্ডের। মাল্টিপল দেশের মধ্যে আমরা সেই জিনিসটাকে নিয়ে মানে আমাদের বিজনেসকে বিস্তার লাভ করাতে চাইছি। তো আমাদের পিছনে এরকম বিভিন্ন জন পড়েছে এবং এই অ্যাটাকটা আমাদের কনস্ট্যান্টলি স্ট্রং করবে। তো এই যে কমেন্ট্রিটা তার, এই কমেন্ট্রিটা কমেন্ট্রিটা অ্যাকচুয়ালি আদানি গ্রুপের যারা শেয়ার হোল্ডার আছেন তাদেরকে অনেকটা উজ্জীবিত করবে এবং তার এই যে স্ট্রং পজিশন, এই পজিশনটা দরকার তার কোম্পানিকে সার্ভাইভ করানোর জন্য এবং সেই কাজটাই তিনি করেছেন বলে আমার মনে হয়। এবং আমার এটাও মনে হয় যে সামহাও তিনি কোনো একটা সেটেলমেন্ট করেছেন বা কোনো একটা কিছু অ্যারেঞ্জ করেছেন যেটার জন্য তিনি এই টাইপের বক্তব্য রাখতে পারছেন। যেটা আমি আগেও বলেছিলাম যে ফান্ড অ্যারেঞ্জ করে তিনি অলরেডি প্রিপেয়ার ছিলেন যে এই টাইপের অ্যাটাক আরও হতে পারে বলে, এবং he is already prepared, কারণ অত বড় বিজনেসম্যান তার সমস্ত কিছু তিনি নিজেও ডেফিনেটলি জানেন যে কি কি হতে পারে না হতে পারে, রাইট? যেহেতু তিনি এই টাইপের একটা স্ট্রং কমেন্ট্রি দিয়েছেন, তো আমি আমার যেটা ধারণা বা আমার যেটা এক্সপেকটেশন, আগামী দিনে আদানির শেয়ার এখান থেকে ভালো একটা সিচুয়েশনে যেতে পারে, যেহেতু তার এই কমেন্ট্রিটা যথেষ্ট স্ট্রং কমেন্ট্রি বলেই মনে করা হচ্ছে এবং গ্রুপের উপরে তার ফেথ অনেক বেড়ে যাবে এবং তার সাথে সাথে শেয়ার হোল্ডারদেরও ফেথ অনেকটা বাড়বে যারা অলরেডি ইনভেস্টেড আছেন। আমি নতুন করে কাউকে investment এর পরামর্শ দিচ্ছি না, তার কারণ আমি সেবি রেজিস্টার্ড কেউ নই, রাইট? আপনি যদি কোনো শেয়ারে ইনভেস্ট করতে চান বা কোনো ট্রেড করতে চান, আপনি অবশ্যই আপনার নিজের রিস্কে করবেন। আমার কথার ওপর বশ করে বা আমার কথায় ইনফ্লুয়েন্সড হয়ে কোনো অ্যাক্টিভিটি করবেন না। আমি জাস্ট আমার অ্যানালিসিসটা এখানে পুট করি, এছাড়া আর কিছুই নয়। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছেন সেটা হচ্ছে এখন থেকে মোটামুটি দশ এগারো ঘন্টা আগে একটা টুইট করেছিলেন এবং সেখানে তিনি ব্রিক্স কারেন্সির ওপর কিছু কমেন্ট্রি করেছেন যে ব্রিক্স নেশনরা চাইছে যে ডলারের সাবস্টিটিউট হিসাবে ব্রিক্স কারেন্সিকে আনার কথা। তো ব্রিক্স কারেন্সির ওপর আমি অলরেডি প্রচুর ভিডিও বানিয়েছি বা এই বিষয়টা নিয়ে ডিসকাশন করেছি। আপনারা যদি এই বিষয়গুলো না এখন অবধি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে জিওপলিটিক্যাল সিরিজটাকে ভালো করে ট্র্যাক করুন। ওখানে আমি ইউএস ডলারের কি ডমিনেন্স আছে পুরো পৃথিবী জুড়ে সেই বিষয়টার উপর বেশ ভালো রকম একটা ডিসকাশন করেছিলাম।
এনিওয়ে, সেই ডিসকাশনটা আমি এখানে আই বাটনে উপরে এখানে লিঙ্ক করে দিচ্ছি, আপনি চাইলে আরেকবার দেখে নিতে পারেন, তাহলে এই বিষয়টা অনেক ডিটেলসে আপনি বুঝতে পারবেন। তো বিষয় যেটা, সেটা হচ্ছে যে ইউএস এখন চায় না যে কোনোভাবেই ডলারের ডমিনেন্সটা পুরো পৃথিবী থেকে কেটে যাক, এবং সেই জন্য আগামী যিনি প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, উনি যে কথাটা বলেছেন আজকে টুইটে, সেটা হচ্ছে যে ব্রিক্স কান্ট্রিরা যদি ব্রিক্স কারেন্সি আনার চেষ্টা করে তাহলে আমরা যতগুলো ব্রিক্স নেশন আছে তার উপরে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাংশন লাগিয়ে দেবো বা ট্যারিফ লাগিয়ে দেবো, রাইট? অর্থাৎ ইন্ডিয়া, ইভেন ইন্ডিয়ার ওপরেও। তো ইন্ডিয়া থেকে যে সমস্ত এক্সপোর্টগুলো হবে সেই এক্সপোর্টগুলোর উপর ইউএস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ চাপাবে যদি এদিকে ব্রিক্স কারেন্সির জন্য ইন্ডিয়া মতামত দেয় বা সেই জিনিসটার দিকে যাওয়া যায়। তো এই টুইটটার পর পুতিনও এসছেন এবং তিনিও তার যে মতামত একজন ব্রিক্স রাষ্ট্রনেতা হিসেবে তিনি তিনিও একটা স্ট্রং মতামত প্রকাশ করেছেন এবং তিনি এটাই বলেছেন যে আমরা কখনোই চাইনি যে এই টাইপের কারেন্সি আসুক, কিন্তু যদি ইউএসএ কন্টিনিউয়াসলি আমাদের মতো কান্ট্রিকে স্যাংশন দিয়ে দেয় এবং ইন্টারন্যাশনাল ট্রেড করা থেকে আটকে দেয়, মানে বন্ধ করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে মানে গ্লোবাল ট্রেড কন্টিনিউ রাখার জন্য আমাদেরকে কিন্তু ব্রিক্স কারেন্সি আনতেই হবে। তো এটা আমরা আমাদের স্বেচ্ছায় যে আনছি বা ডলারকে রিপ্লেসমেন্ট করব বলে আনছি সেটা নয়, এটা আমরা এক প্রকার বাধ্য হয়ে করছি। তো বিষয়টা এখন এই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। এখন ব্রিক্সের সাথে ইউএসের বা আমাদের যে হবু ইউএস প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তার একটা যথেষ্ট এই নিয়ে টাগ অফ ওয়ার চলছে। ইউএস কখনোই চায় না যে ডলারকে ডলারের ডমিনেন্স নষ্ট হয়ে যাক এবং ব্রিক্স কারেন্সি যাতে না আসে তার জন্য প্রচুরভাবে সক্রিয় হয়ে আছে ইউএস, কারণ এটা চলে এলে আখিরে পুরো পৃথিবী অ্যাকচুয়ালি দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে এবং সেটা ফাইন্যান্সিয়াল, ইকোনমিক সমস্ত পার্সপেক্টিভ থেকেই হবে, রাইট? তো সেই বিষয়টা ইউএস চায় না বলেই এই টাগ অফ ওয়ারটা অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এটা কোন জায়গায় কোন স্টেটে যায়, আগামী দিনে কি কি এর ওপর আপডেটস আসছে তার উপরে আমি আপনাদের আপডেটস দিতে থাকবো। এখন আপাতত সিনারিওটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছেন এবং পুতিন তার এগেনস্টে একটা কমেন্ট্রি করেছেন। তো আমার যেটা ধারণা, যেটা আমি আমি সেন্স করতে পারছি সেটা হচ্ছে যে ব্রিক্স কারেন্সি আসার যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা ড্রপ হবে। আগামী দিনে এই সমস্ত ওয়ারগুলো আস্তে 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 গিয়ে শেষ হবে এবং তারপরে এই ইউএস ডলারের যে ডমিনেন্সটা, সেই ডমিনেন্সটাই বজায় থাকবে। বাট এই ব্রিক্স নেশনরা এরা মাঝে মাঝে ফোঁস করতে থাকবে যাতে ইউএসএ কোনোভাবেই <coughs> সরি ইউএসএ যাতে কোনোভাবেই এর উপরে বেশি বড় রকমের ডমিনেন্স না তৈরি করতে পারে এবং এটা পুরো একটা স্নায়ুযুদ্ধের জায়গায় থাকবে বা একটা ওই টাইপের গেমের মধ্যে দিয়েই আবদ্ধ থাকবে দীর্ঘদিন ধরে। তো এটাই আমার মনে হয়। যাই হোক, সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এরপরে আসছি আজকের সবথেকে ইম্পর্টেন্ট যে টপিকটা, সেই টপিকটা নিয়ে, সেটা হচ্ছে ইন্ডিয়ার জিডিপি ডেটা।
এর আগে ইন্ডিয়ান জিডিপি ডেটা নিয়ে গভর্নমেন্ট থেকে শুরু করে আরবিআই প্রত্যেকেই বলছিলেন ইন্ডিয়ার জিডিপি ডেটা সবসময় সেভেন পয়েন্ট টু পার্সেন্টের কাছাকাছি হারেই গ্রো করছে। বাট শুক্রবার দিন ইভিনিংয়ে ইন্ডিয়ার জিডিপি ডেটা রিলিজ করেছে এবং সেখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে আমাদের এক্সপেকটেশন ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি জিডিপি গ্রোথ রয়েছে, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট তার গ্রোথ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি হবে, বাট সেটা না হয়ে আমরা দেখেছি ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টের কাছাকাছি ইন্ডিয়ার জিডিপি ডেটা আসছে। তো এই বিষয়টা নিয়ে লাস্ট কোয়ার্টার থেকেই ভোকাল হয়ে গিয়েছিলেন এশিয়ান পেন্টসের যিনি চেয়ারম্যান আছেন, এশিয়ান পেন্টসের সিইও তিনি, তার সাথে সাথে নেসলে ইন্ডিয়ার সিইও, তারা প্রত্যেকে ভোকাল হয়েছিলেন এবং তারা এটাই বারবার বলতে চাইছেন যে মিডল ক্লাস ধীরে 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 শ্রিঙ্ক করতে চলেছে। তো তার এফেক্ট হিসাবে আমরা দেখতেই পাচ্ছি যে এই যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, বিশেষ করে এফএমসিজি সেক্টর থেকে শুরু করে আপনার ব্যাংকিং থেকে শুরু করে যত ইন্ডাস্ট্রি রয়েছে, জিডিপি ডেটার মধ্যে সব কিছুর মধ্যে একটা স্লোনেস আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ইন্ডাস্ট্রির যে গ্রোথ, সেই গ্রোথ যথেষ্ট কম এবং তার যে এক্সপেক্টেড ভ্যালু, সেই এক্সপেক্টেড ভ্যালুর থেকে অনেক কম ভ্যালু আসছে ইন্ডাস্ট্রি স্পেসিফিক ভাবে। ওকে, এর রিজন হিসাবে আরেকটা দিকও উঠে আসছে। প্রথম যে কথাটা উঠে আসছে সেটা নিয়ে একটু ডিসকাশন করি, সেটা হচ্ছে যে এই বছরটার দিকে যদি আমরা তাকাই, এই বছরের শুরুতেই আমাদের ছিল হচ্ছে ইলেকশন, রাইট? এখন এই ইলেকশনের ক্ষেত্রে কি হয়, ইলেকশনের তিন মাস চার মাস আগে থেকে আপনি নতুন কোনো প্রজেক্ট লঞ্চ করতে পারেন না এবং ইলেকশনের পরে ইলেকশন অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়ার পর আপনি সেটা করতে পারেন। তার কারণ হচ্ছে তিন চার মাস আগে থেকে যদি আপনি অ্যানাউন্স করেন তাহলে সেখানে ভোটারদের ইনফ্লুয়েন্স করার একটা প্রবণতা চলে আসে। তো অনেকেই সেটা মনে করছেন যে গভর্নমেন্ট স্পেন্ডিং এই কারণে অনেকটা কম হয়েছে। এখন গভর্নমেন্ট স্পেন্ডিং ইলেকশন পরবর্তী সময়েও আমাদের বেশ বড় রকমের কম হয়েছে, অর্থাৎ আমাদের জুলাই মাসের পর থেকেও জুলাই আগস্ট সেপ্টেম্বর এই কোয়ার্টারে গভর্নমেন্টের বড় স্পেন্ডিং করা উচিত ছিল, বাট সেখানেও আমরা গভর্নমেন্টের দিক থেকে বড় স্পেন্ডিং দেখিনি। যেহেতু গভর্নমেন্টের দিক থেকে বড় স্পেন্ডিং হচ্ছে না, তাই ইন্ডিয়ান ইকোনমির মধ্যে যে গ্রোথ স্ট্রাকচারটা আসা উচিত, অর্থাৎ গভর্নমেন্ট যদি পয়সা ঢালে কোনো না কোনো প্রজেক্টে বা কোথাও সাবসিডি দিতে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে আমরা দেখতে পাবো যে ইকোনমির মধ্যে একটা রোবাস্টনেস আসবে, ইকোনমি অনেক ফাস্টার স্পেসে এগোবে। বাট গভর্নমেন্ট স্পেন্ডিংটা ইলেকশনের কারণে কম হয়েছে, নাম্বার ওয়ান। ইলেকশন পরবর্তী কোয়ার্টারে অর্থাৎ কিউ টুতে সেখানেও গভর্নমেন্ট বড় রকমের কোনো স্পেন্ডিং করতে পারেনি। তো এই দুটো কারণে, যেহেতু বড় কোনো প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট নেই এবং ভালোভাবে পয়সার investment ও হয়নি ইন্ডিয়ান ইকোনমির ওপর ভায়া গভর্নমেন্ট, তাই আমরা এই স্লোনেসটা দেখতে পাচ্ছি, এটা অনেকেই মনে করেন। এছাড়াও রুরাল স্ট্রাকচারের মধ্যে কিন্তু কোনো গ্রোথ নেই, যদিও অনেকে এটা মনে করছেন যে এবছর মনসুন ভালো গিয়েছে এবং তার সাথে সাথে এই যে এরপরে শস্যের সিজনটা আছে এর সাথে সাথে ফেস্টিভ্যাল সিজনটা গিয়েছে, এই সমস্ত কিছুতে কিছুটা হলেও রুরাল ইকোনমি সার্ভাইভ করবে এবং কিউ থ্রিতে গিয়ে অর্থাৎ থার্ড কোয়ার্টারে গিয়ে আমরা এর একটা পজিটিভ ইম্প্যাক্ট পাবো। বাট আমার সেটা মনে হয় না, তার কারণ হচ্ছে এখানে আরেকটা জিনিসও কাঁটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ইনফ্লেশন। কারণ আমাদের ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বেড়ে চলেছে। যদি আপনি ফুড ইনফ্লেশনের কথা বলেন, অর্থাৎ খাদ্যদ্রব্যের ওপর যে মূল্যবৃদ্ধি, আমি সেটার কথা বলছি, সেদিক থেকে আপনি বাজারে গেলেই সেই জিনিসটা বুঝতে পারবেন। যদি আপনি মানে লাস্ট দুটো উইকের সাথে আজকের ডেটের আমি সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, তেলের দাম দেখেন আপনি পার লিটারে তিরিশ টাকা চল্লিশ টাকা করে, মানে ভোজ্য অয়েল যেটাকে বলা হয়, খাদ্য দ্রব্যের জন্য যে তেলটা ইউজ করা হয় তার দামটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, রাইট? এরকম প্রত্যেকটা জিনিসের অর্থাৎ প্রত্যেকটা ফুড মেটেরিয়ালের ওপর কিন্তু আমরা একটা বেশ বড় রকমের ইনফ্লেশন দেখছি। এই যে ইনফ্লেশনটা বা এই যে মূল্যবৃদ্ধিটা, এটা অ্যাকচুয়ালি মধ্যবিত্তের পকেট কাটছে, number one. Point number two হচ্ছে আমরা এখানে কিন্তু ট্যাক্স স্ট্রাকচারকে রীতিমতো বাড়তে দেখেছি এবং প্রত্যেকটা জিনিসের ওপর ট্যাক্সেশন কিন্তু আমাদের ওপর প্রচণ্ড পরিমাণে বেড়েছে। সেটা আপনি যদি ইনকাম ট্যাক্সের কথা বলেন, সেটা তার সাথে আপনার investment এর ওপরেও ট্যাক্সেশনের একটা খাড়া পড়েছে। আপনি মানে যে কোনো রকমের প্রপার্টি কেনার ওপরেও ট্যাক্সেশনের যে বিষয়টা, ইন্ডেক্সেশন চলে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আমি অলরেডি ডিসকাশন করেছি। বাট স্টিল এই প্রত্যেকটা জিনিসও কিন্তু প্রত্যেকটাই আমাদের মধ্যবিত্তের পকেট কাটছে। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে ধীরে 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 ধনী গরিবের মধ্যে যে ফারাকটা সেটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা পক্ষ আসছে যে পক্ষের হাতে প্রচুর টাকা রয়েছে। ফর এক্সাম্পল, যদি আজকের ডেটে মুম্বাইতে ডিএলএফ একটা বড় মানে ফ্ল্যাট লঞ্চ করে, তো সেখানে দেখা যাচ্ছে সেই ফ্ল্যাটটার বুকিং এক চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যাচ্ছে বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই এক হাজার মানে তিরিশ কোটি চল্লিশ কোটি টাকার যে ফ্ল্যাটগুলো হয় সেগুলোর বুকিং হয়ে যাচ্ছে। উল্টো দিকে যদি আমরা দেখি যে আমাদের যে ইউথ পপুলেশনটা রয়েছে তারা কিন্তু ভালোভাবে জব পাচ্ছে না, আনএমপ্লয়মেন্ট কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বাড়ছে, তার সাথে জিডিপির এই স্লো গ্রোথ রেট, এই প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্ডিয়ান ইকোনমির জন্য গোয়িং ফরওয়ার্ড তিন চার বছরের জন্য বেশ খারাপ একটা পজিশন দাঁড় করাবে। হ্যাঁ, আমি stock market নিয়ে কিছু বলছি না, যেহেতু জিডিপির ডেটা রিলিজ করেছে এবং এটা ইকোনমির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই আমি ইকোনমিক কন্ডিশন নিয়ে ডিসকাশন করছি। এটা ভাববেন না যে মানডে সকালে মার্কেটের বিশাল বড় একটা গ্যাপ ডাউন নিয়ে আমি কথা বলছি আর আপনাকে পুট বাই করতে বলছি, না, আমি সেরকম কোনো কিছুই বলছি না, আমি জাস্ট ইকোনমিক সিচুয়েশনস বা সিনারিওটা নিয়ে কথা বলছি। ওকে, তো এই মতো ইকোনমিক সিচুয়েশনে বা সিনারিওজের মধ্যে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এখন সরি, আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই এই যে ধনী গরিবের মধ্যে যে বিস্তর ফারাকটা বেড়ে যাচ্ছে, এটা একটা বেশ বড় ইনইকুয়ালিটি এবং একটা ইমব্যালেন্স তৈরি করছে। এর সাথে সাথে এই মূল্যবৃদ্ধি, জিডিপির গ্রোথ না হওয়া, জিডিপির গ্রোথ যদি ভালো পরিমাণে না হয়, গভর্নমেন্ট যদি প্রচুর টাকা স্পেন্ড না করে, তাহলে এই যে মানে ইউথ পপুলেশনটা রয়েছে যাদের হাতে কাজ নেই আজকের ডেটে, এরা কিন্তু ইকোনমি থেকে ধীরে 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 সরে যাচ্ছে এবং আমাদের ইকোনমিক সাইকেলটাকে চালানোর জন্য যে ওয়ার্ক ফোর্সটার দরকার, সেই ওয়ার্ক ফোর্সটা কিন্তু যদি এইভাবে পড়ে থাকে এবং সেটাকে যদি আমরা ইউজ না করতে পারি দীর্ঘদিন, তাহলে এটা গোয়িং ফরওয়ার্ড গিয়ে একটা বেশ বড় রকম বার্ডেন হয়েও দাঁড়াবে ইকোনমির ক্ষেত্রে। এছাড়াও ফ্রিবিজ পলিটিক্স যেটাকে বলা হয়, সেই ফ্রিবিজ পলিটিক্সটা আসার জন্যেও অনেক গভর্নমেন্টের মানে ভাঁড়ে মা ভবানী অবস্থা, অর্থাৎ তাদের স্পেন্ডিং করার যে ক্ষমতাটা, সেই স্পেন্ডিংগুলো তারা কিন্তু ঠিকভাবে করতে পারছে না। এটা আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাচ্ছি। তো এই সমস্ত জিনিসগুলো অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ইকোনমিকে ভিতর থেকে ঝাঁঝরা করে দিচ্ছে এবং এর কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব আগামী দিনে থাকবে, সেটা ইকোনমিক ওপর থাকবে, সেটা আমাদের প্রত্যেকটা জনজীবনের ওপর থাকবে এবং তার সাথে সাথে মানে মধ্যবিত্ত ধীরে ধীরে আরো গরিব হতে থাকবে, এরকম একটা সিনারিওজের মধ্যে দিয়ে ইকোনমি যাচ্ছে যদি না এখানে ভালো পরিমাণ স্পেন্ডিং করা হয়। এই জায়গাতে আরেকটা জিনিসও আমাদের হেল্প করতে পারতো, সেটা হচ্ছে আরবিআই এর রেট কাট। আরবিআই যেটা চাইছিল সেটা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের দিকে রেট কাট তারা করবে। তো ফেব্রুয়ারি মাসের দিকে যদি এই মুহূর্তে রেট কাট হয় তাহলে ফুড ইনফ্লেশন থেকে শুরু করে বা বাদ বাকি যা ইনফ্লেশন আছে সেটার পরিমাণ আরও বেড়ে যেতে পারে। তো ইনফ্লেশনের ডেটার দিকে মাথায় মানে মাথায় রেখে আরবিআইও কিন্তু রেট কাট করতে পারছে না। তো এই এই মুহূর্তে ইন্ডিয়ান ইকোনমি একটা ক্রুশিয়াল জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যেখানে একটা মেক অ্যান্ড ব্রেক সিনারিওজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, রাইট? আরবিআই যদি এখান থেকে মানে রেট কাট করতে চায় তাহলে সেখানে একটা বেশ বড় রকমের কনফ্লিক্ট সিচুয়েশনস চলে আসবে এবং যেটা অলরেডি কিছুটা আসতে শুরু করেছে আমাদের আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস এবং গভর্নমেন্টের মধ্যে। তো শক্তিকান্ত দাসের টেন ইয়ার শেষের দিকে দেখা যাক গভর্নমেন্ট সেটা আবার রিনিউ করে তাকে এক্সটেন্ড করেন কিনা। তো সেখানেও একটা মানে কি বলবো ডাইলেমা রয়েছে বা অ্যাম্বিগুইটি রয়েছে, যাই বলুন না কেন। তো এই সমস্ত কিছু নিয়েই ইকোনমি এই মুহূর্তে একটা একদম মেক অ্যান্ড ব্রেক সিনারিওজের মধ্যে রয়েছে। সমস্ত জিনিসগুলোই একটা খারাপ দিকের ইন্ডিকেশন দিচ্ছে, বাট এই জায়গা থেকে ইকোনমিকে বের করতে গেলে একটাই জিনিস করতে পারে, সেটা হচ্ছে tremendous level of government spending. গভর্নমেন্টকে প্রচুর পরিমাণে টাকা খরচা করতে হবে। তার সাথে সাথে হচ্ছে বেশ বড় রকমের রিবেট দিতে হবে ট্যাক্সেশনের ওপর। বাট গভর্নমেন্ট যদি সেইগুলো না করতে থাকে, ইকোনমিক পরিস্থিতি আরও খারাপ থেকে খারাপতর হবে, ইনফ্লেশন কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়তে শুরু করবে, রাইট? তো গভর্নমেন্টের স্পেন্ডিংটার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে আমাদের। সো কিউ টু যখন শেষ হয়ে যাবে, সরি কিউ থ্রি যখন শেষ হয়ে যাবে, তারপরেই আসবে হচ্ছে আমাদের বাজেট। সেই বাজেটে গভর্নমেন্ট কি ভিউ দিচ্ছে তার উপরে আমাদের মাল্টি ইয়ার পুরো একটা মানে কি বলবো শেয়ার মার্কেটের বলুন, স্টক মার্কেটের বলুন, ইকোনমির বলুন, তার উপর একটা ভিউ তৈরি হবে। সেই ভিউটা অর্থাৎ আমি ফেব্রুয়ারি মাসের কথা বলছি, অর্থাৎ আমি মানে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে নেক্সট তিন বছরের কথা বলছি। সো ফেব্রুয়ারি মাসের বাজেটটা কিন্তু এরপরে খুব ক্রুশিয়াল হয়ে দাঁড়াচ্ছে। তার সাথে সাথে এই কোয়ার্টারের কি আউটপুট আসে সেই আউটপুটটাও ইন্ডিয়ান ইকোনমির জন্য খুব ভাইটাল। যদি এরকম দেখা যায় যে ফেব্রুয়ারি মাসের যে বাজেটটা আসছে বা নেক্সট কোয়ার্টারের রেজাল্টও খুব খারাপ আসছে, তাহলে আমরা কিন্তু ট্রিমেন্ডাস লেভেল অফ স্লো ডাউনের দিকে যাব, যেখানে মধ্যবিত্ত খরচা করতে চাইবে না, হোয়ারাস তারা সেভিংস করতে চাইবে, ইনফ্লেশন রেট বাড়বে, ইনফ্লেশন রেট বাড়ার সাথে সাথে জিনিসপত্রের দাম বাড়বে এবং তার সাথে সাথে আনএমপ্লয়মেন্ট, এই সমস্ত কিছু নিয়ে পুরো পরিবেশটা একটা বা পুরো ইকোনমিক যে এনভায়রনমেন্ট বা ইকোনমিক যে পরিবেশটা আছে সেটা কিন্তু একটা খুব বাজে পরিস্থিতির দিকে চলে যাবে, যেটা আমরা হয়তো কেউ ইমাজিনই করতে পারছি না। বাট এই জায়গায় আমার মনে হয় গভর্নমেন্টের যারা উপদেষ্টা আছেন তারা ডেফিনেটলি কিছু না কিছু ভাববেন। তার সাথে সাথে আরও যারা রয়েছেন জিনিসটাকে কি করে ব্যালেন্স আউট করেন সেটাই দেখার। কারণ আমি নির্মলা সীতারামনের অর্থাৎ ফাইন্যান্স মিনিস্টারের একটা জায়গায় পড়ছিলাম এবং তিনি সেখানে যেটা বলছিলেন যে ইন্ডিয়ান ইকোনমিকে সার্ভাইভ করতে গেলে এই মুহূর্তে ফাইভ ট্রিলিয়ন ডলারের দরকার, মানে three to five trillion dollar, তাহলে আমরা নতুনভাবে স্পেন্ডিং করতে পারবো। তো এই টাকাটা আসবে কোত্থেকে সেইটা হচ্ছে একটা দেখার বিষয়। তো এই মুহূর্তে মানে সমস্ত দিক থেকে যদি আমরা দেখি, মানে ইকোনমিক পরিস্থিতিতে নর্মাল এই একশো কোটি দেশের মধ্যে সেই জায়গাটার জন্য এই জিডিপির নাম্বারটা যথেষ্ট খারাপ একটা নাম্বার, এবং এই জায়গা থেকে সার্ভাইভ করার জন্য বেশ ভালো রকমের এমপ্লয়মেন্ট জেনারেট করতে হবে, তার সাথে সাথে রুরাল ইকোনমিক ডেভেলপমেন্ট চাই, আর third last but not the least government spending বাড়াতে হবে। এই তিনটে জিনিস যদি হয় নেক্সট বাজেট বলুন, নেক্সট কোয়ার্টার বলুন, এই প্রত্যেকটা জায়গাতে, তাহলেই কিন্তু ইন্ডিয়ান ইকোনমি এইখান থেকে সার্ভাইভ করবে। আদারওয়াইজ আমরা কিন্তু একটা দীর্ঘ সময় স্লোডাউন ফেজের মধ্যে দিয়ে যাব এবং সেই স্লোডাউনটা হয়ে যাওয়ার পর তারপরে ইকোনমি মানে টাইম will catch up, তারপরে গিয়ে একটা সময় যখন ইনফ্লেশন ধীরে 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 আবার রিডিউস হবে, এমপ্লয়মেন্ট জেনারেট হবে, তখন গিয়ে হবে। তো ততদিন অবধি কিন্তু স্লোনেসটা বজায় থাকবে। কোন দিকে কোন ডিরেকশনে যাচ্ছে তার জন্য প্রত্যেকেই তাকিয়ে আছে গভর্নমেন্টের দিকে, গভর্নমেন্টের ফাইন্যান্সিয়াল পলিসিস দিকে, গভর্নমেন্টের ফিসক্যাল পলিসিস দিকে, আরবিআই এর মনিটারি পলিসিসের দিকে। তো এই সমস্তগুলোর দিকে আমিও তাকিয়ে আছি। যেরকম যেরকম যাবে, যে যে সিচুয়েশনস হতে থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপডেট দিতে থাকবো। বাট এই ইকোনমিক পরিস্থিতি বা এই জিডিপি ডেটার ওপর থেকে মানে আমরা বড় লেভেল অফ গ্রোথ এক্সপেক্ট করতে পারি না, মানে সাডেন যদি না কিছু হয়ে যায়, বাট বড় লেভেল অফ গ্রোথ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। যেহেতু গ্রোথ দেখতে পাচ্ছি না, সো গোয়িং ফরওয়ার্ড, মানে আমি মার্কেটের স্ট্রাকচারের কথা যদি এবার বলি শেয়ার মার্কেটের, তো সেক্ষেত্রে গোয়িং ফরওয়ার্ড এখান থেকে বিশাল বড় একটা র্যালি দিয়ে যে মানে বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার চলে যাবে সেরকম কোনো আশা এই মুহূর্তে কোনো ইকোনমিক ডেটা নাম্বার আমাকে দিতে পারছে না। এটাই হচ্ছে সিনারিও। যদি এই সিনারিওটা পাল্টায় সেই অনুযায়ী আমি আপডেট দিতে থাকবো। ভিডিওটা হয়তো অনেকটাই বড় হলো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল আবার একটা অন্য কোনো টপিকের ওপর ডিসকাশন করব। Thank you very much, bye bye, tata.